পাঁচটা নয়, 10টা নয়, একমাত্র আমি এ বাড়ির জামাই। আমার আদর হওয়া উচিত, যত্ন হওয়া উচিত, কিন্তু কিন্তু মুড়ি।
সকালে মাছ মাংস মিষ্টি হলো তো?
হ্যাঁ, সকালে মাছ মাংস মিষ্টি সব খেয়েছি, কিন্তু তা বলে সন্ধ্যেবেলা মুড়ি কেন? কেন ভালো মন্দ কিছু করা যায় না?
বাবা একটু শান্ত হও।
শাশুড়ি মা, আপনি একদম কথা বলবেন না। আপনার কোনো হুঁশ নেই? জামাই এসছে বাড়িতে, হ্যাঁ, আপনি জানেন না সন্ধ্যেবেলা কি রান্না করতে হবে?
বাবা তুমি কথাটা শোনো।
আমাকে মুড়ি খেতে দিচ্ছে। আর তুমি তুমি হচ্ছে যত নষ্টের গোড়া। শ্বশুর বাড়িতে আমার সম্মান নষ্ট করাতে এসছো। সকালবেলা আমি ভালো মন্দ খেয়েছি বলে সন্ধ্যেবেলা আমি মুড়ি খাবো? হ্যাঁ,
ঠিক আছে বাবা, এক্ষুনি লুচি করে দিচ্ছি।
এক্ষুনি এক্ষুনি তুমি আমার জামা কাপড় নিয়ে এসো, আমি থাকবো না, আমি এক্ষুনি চলে যাবো। না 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 শাশুড়ি মা, আপনি কিন্তু আমাকে আটকাবেন না, একদম আটকাবেন না।
না বাবা।
আমি এক্ষুনি চলে যাবো। তো তুমি এখন দাঁড়িয়ে আছো, যাও যাও বলছি,
ঠিক আছে চলে যাও, আমি জামা এক্ষুনি এনে দিচ্ছি।
ঠিক আছে বাবা যাও।
চলে যাবো। আমাদের গ্রামে ঢুকতে তো বাঁশতলা, সেখানে তো ভূত, ভূতের ভয়, ও তলা দিয়ে যাবো কী করে? না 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 না, আজকে থেকে যাই, আমি বরং কালকে যাব। না না, যদি আর একবার অনুরোধ করে থাকার জন্যে থেকে যাব। বউ যদি বলে থাকো, থেকে যাব। দেখি দেখি কি বলে। বাঁশতলার তলা দিয়ে কী করে যাব? ও বাবা, ভয় লাগছে, ও তো ভূতের জায়গা, এই যাবো কী করে আমি? আমার তো একদম মনে ছিল না, রাগের মাথায় সব বলে ফেললাম। আমি এক্ষুনি চলে যাবো। কী হবে এখন? এ বাবা, কী হবে?
এই নাও ধরো জামা।
দাও জামা দাও।
বউ তো দেখছি রেগে জামাটা হাতে ধরিয়ে দিল। জামা পরতে যাচ্ছি, এখনও কিছু বলছে না। আচ্ছা দেখি শাশুড়ি মা আসছে কি।
কি গো এদিক ওদিক কি দেখছো?
না না না, কিচ্ছু না, কিছু না, কিছু না।
মনে হচ্ছে আর কেউ আমাকে আটকাবে না। শাশুড়ি মাটা রাগ করে গেল কোথায়?
কি গো কখন বেরোবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি যাচ্ছি, এই তো বেরোচ্ছি বেরোচ্ছি, ঠিক আছে ঠিক আছে।
যাবার আগে মাকে একবার ডেকেই দেখি যদি আটকায়।
ও মা, আমি বেরোলাম।
না, কোনো আওয়াজ পাচ্ছি না, যেতেই হবে।
রাত 10টার সময় শ্বশুর বাড়ি থেকে কেন বেরোলাম কে জানে। কেন আমি ঝগড়া করলাম, কেন জামাই বলে আমি আদর যত্ন চেয়ে শাশুড়ির সঙ্গে ঝগড়া করলাম। রাত্রিবেলা মুড়ি খেতে দিচ্ছিল, খেতাম, কিন্তু আমি সামনে বাঁশবাগান, আমি যাবো কী করে? আমার যে ভয় করছে, ওর তলা দিয়ে যাবো কী করে? গেলেই তো আমার ভূতে ধরবে। ওরে বাবা, কী করি কী করি? রাম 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 রাম।
আমি হলাম হামদো ভূত। আমি হলাম মামদো ভূত।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না,
এত রাতে কোথা থেকে আসছিস তুই? শ্বশুর বাড়ি থেকে। শ্বশুর বাড়িতে সবসময় ভালো ভালো খাবার খাবি তাই না? আর আমরা গাছে বসে বসে আঙুল চুষবো।
আমি এত রাতে আসবো না, আমি আর আসবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। এই কান ধরছি, এই উঠবোস খাচ্ছি, এই কান ধরছি, এই উঠবোস খাচ্ছি, এই কান ধরছি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আগে বল, শ্বশুর বাড়ি থেকে কেন চলে এলি?
মুড়ি খেতে দিচ্ছিল তাই রাগ করে চলে এসেছি। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই। ওই তো আর একটু দূরে আমাদের বাড়ি, যাই, চলে যাই, চলে যাই, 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 যাই।
চুপ!
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা।
তুই যদি আমাদের কথা শুনিস তাহলে তোকে ছেড়ে দেবো।
তুমি
দে তো ঘাড় মটকে দে তো, আমাদেরকে তুমি বলছে।
আপনি যা বলবেন তাই শুনবো।
তোকে ছেড়ে দিতে পারি একটা শর্তে, কালকের যদি আমাদের দুটো গোটা মুরগি আর দু হাঁড়ি রসগোল্লা এনে দিস।
ঠিক আছে ভূতমশাই, কালকের আমি আসার সময় দুটো মুরগি আর রসগোল্লা আপনাদের জন্য নিয়ে আসবো। আজকের আমাকে ছেড়ে দিন প্লিজ।
ঠিক আছে, তোকে ছেড়ে দিলাম, কালকের আনতে ভুলিস না। যাবার আগে কান ধর আর বল, আমার ভুল হয়ে গেছে, আর শ্বশুর বাড়িতে গিয়ে এমন কখনো করব না।
হ্যাঁ হ্যাঁ, আমি কান্দাচ্ছি, কান্দাচ্ছি, কান্দাচ্ছি।
আমি শ্বশুর বাড়িতে গিয়ে আর কখনো এমন কাজ করব না।
ঠিক আছে, যা, চলে যা। যাবার আগে কান ধরে উঠবোস কর।